কুমিল্লায় ফেসবুকে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগে তৃষা দাস গ্রেফতার। কুমিল্লায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইসলাম ধর্ম ও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার অভিযোগে এক নারীকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃত নারীর নাম তৃষা দাস। পুলিশ সূত্রে জানা গেছে, তৃষা দাস দীর্ঘদিন ধরে তৃষা চৌধুরী নামে একটি ফেসবুক আইডি ব্যবহার করে ইসলাম ধর্ম ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি ও ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর পোস্ট দিয়ে আসছিলেন। তার এসব পোস্ট স্থানীয় মুসলমানদের নজরে এলে এলাকায় ব্যাপক ক্ষোভ ও উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনার পর Team Protect Our Sisters B D সংগঠনের স্থানীয় সদস্যরা বিষয়টি খতিয়ে দেখে প্রমাণসহ স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। সংগঠনের পক্ষ থেকে হেফাজতে ইসলাম কুমিল্লা মহানগর সভাপতি মুফতি শামসুল ইসলাম জিলানি অভিযুক্তের উগ্রতা ও স্বীকারোক্তির প্রমাণসহ কুমিল্লা জেলা প্রশাসক এবং পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করেন। পরে জেলা প্রশাসক ও এসপির নির্দেশে কোতোয়ালি মডেল থানার অফিসার ইনচার্জ মহিনুল ইসলাম সরাসরি অভিযান পরিচালনা করেন। প্রোটেক্ট আওয়ার সিস্টার্স বিডি এর সদস্যদের সহায়তায় অভিযানে গিয়ে পুলিশ তৃষা দাসকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। গ্রেফতারের সময় তৃষা দাসের ব্যবহৃত মোবাইল ফোনে ইসলাম ধর্ম অবমাননার আলামত পাওয়া যায়। তবে তিনি সেসব প্রমাণ নষ্ট করার চেষ্টা করেছিলেন বলে জানিয়েছে পুলিশ। ফোনটি পরবর্তীতে ফরেন্সিক তদন্তের জন্য পাঠানো হয়েছে। বর্তমানে স্থানীয় প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী এবং উলেমা সমাজের তৎপরতায় এলাকার পরিস্থিতি শান্ত রয়েছে। এ ঘটনায় তৃষা দাসের বিরুদ্ধে দণ্ডবিধি একশো তিপ্পান্ন, দুইশো পঁচানব্বই ও দুইশো আটানব্বই ধারায় মামলা দায়ের করা হয়েছে। কুমিল্লা কোতোয়ালি মডেল থানার অফিসার ইনচার্জ মহিনুল ইসলাম জানান, ধর্মীয় অনুভূতিতে আঘাতের মতো কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে।